সামশেরগঞ্জে জাল নোট চক্র, ১৬ লক্ষ টাকা সহ ধুলিয়ান থেকে ধৃত ২। সোমবার ধুলিয়ান গঙ্গাঘাট এলাকা থেকে ১৬ লক্ষ টাকার জাল ৫০০ টাকার নোট সহ দুই যুবককে গ্রেপ্তার করে সামশেরগঞ্জ থানার পুলিশ। ধৃতদের ৭ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করেছে পুলিশ। এই জাল নোট পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সামশেরগঞ্জে জাল নোট চক্রের পর্দাফাঁস। সোমবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ধুলিয়ান গঙ্গাঘাট এলাকা থেকে ১৬ লক্ষ টাকার জাল নোট সহ দুই যুবককে গ্রেপ্তার করে সামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ওই দুই পাচারকারীদের বাড়ি মালদার বৈষ্ণবনগর থানা এলাকায়। ধৃতদের নাম আলামিন শেখ ও মিস্টার শেখ। জানা গিয়েছে, এই জাল নোটগুলি তারা মালদার দিক থেকে সামশেরগঞ্জের দিকে নিয়ে আসছিল। ধৃতদের ৭ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হয়েছে। এই জাল নোট কোথায়, কার হাত ধরে পাচার করত পাচারকারীরা, এই পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত, সেই সমস্ত কিছুর ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.